নমস্কার বন্ধুরা, তো আজকে যে একটা প্রোগ্রাম ছিল মেয়েরা রাত দখল করো, <clears throat> the night is ours, 14ই August রাত্রে 11:30 থেকে 12টা, এই যে টাইমটা মানে সব জায়গায় মিছিল করা, we want justice, এটা পুরোপুরি সফল বলা যেতে পারে। কারণ আমি নিজেও গেছিলাম গড়িয়া মোড়ে, দেখলাম মানে ওখানে তো যা এক্সপেকটেশন ছিল, মানে আমি মোটামুটি 11টা থেকে 12টা 12:30 পুরো টাইমটাই ছিলাম। তো প্রথমে তো অল্প কিছু লোক ছিল, তারপরে ধীরে ধীরে যত রাত বাড়লো 12টা নাগাদ তো কয়েক হাজার মানে লোকে ভরে গেল। তোমরা দেখে গুনতে পারবে না এবং বিশ্বাসও করতে পারবে না, পুরো চারিপাশ নো এন্ট্রি করে পুলিশ, এটা হলো। এবং তার কিছু ফুটেজ আমি এখানে দেখাচ্ছি, তোমরা দেখো। এইবার অনলি শুধু ওখানে না, আমি আসার পথে মোটামুটি সাউথ কলকাতায় টোটাল আমি দেখলাম Highland Park, Patuli, Khudiram, in fact আমি আরও একটু এগিয়ে যে গড়িয়া স্টেশন, এদিকে নিউ গড়িয়া, সব জায়গায় মোটামুটি আসার পথে 8-10 জায়গায় আমি দেখলাম, মানে ছোট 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 বিভিন্ন জায়গায় এই প্রোগ্রামটা হচ্ছে, মেয়েরা রাত জাগো, রাতের দখল নাও। তো এটা খুবই মানে এটা একটা ক্লিয়ার মেসেজ, অ্যাকচুয়ালি সরকারের উদ্দেশ্যেই এই মেসেজটা, যে সবাই সেফটি ডিজার্ভ করে এবং সেই সেফটিটা দরকার এবং we want justice, যে আরজিকরের যে কেসে যেটা হয়েছে তার প্রপার ইনভেস্টিগেশন হওয়ার দরকার এবং জাস্টিস হওয়ার দরকার। সেখানে একজন ছিল না অধিক, একের অধিক লোকজন ছিল, সেটা সঠিক বিচার হওয়ার দরকার। তো এখন কলকাতা পুলিশ 3-4 দিন টাইম পার করে ফেলেছে, এখন তো CBI এর হাতে, দেখা যাক। তার মধ্যে বাড়ি এসে নিউজ চ্যানেল চালিয়ে দেখলাম এবিপি আনন্দে যে আরজিকরের এমার্জেন্সি ভাঙচুর হয়েছে। তারা ভাঙচুর করে বাইরে বেরিয়ে গেল, যেখানে আন্দোলন করছিল সেটাও ভেঙে দিল, পুলিশের গাড়িও উল্টে দিয়েছে। তো এই আন্দোলনটাকে মানে বদনাম করার জন্যই আমার মনে হয় এটা করেছে যারা দুষ্কৃতীরা। 30-35 জন যে দুষ্কৃতী দেখলাম চেয়ার টেবিল ভাঙছে, আরজি করের এমার্জেন্সি ভাঙছে। তো এটা কি হলো, মানে সত্যিই যে সেফটি নেই সেটা আবার প্রমাণ হলো। তো বন্ধুরা, তোমাদের কি মতামত কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করো। তোমরা যদি নিজেদের এলাকায় এই আন্দোলনে অংশগ্রহণ করে থাকো তাহলে ভালো। এখানে দলমত নির্বিশেষে সবার অংশগ্রহণ করা উচিত। অ্যাকচুয়ালি ফিউচার কি আছে, কি ওয়েট করছে সবার জন্য, সেটা এখন থেকেই মানে সবার ভাবা উচিত যে ভবিষ্যৎ কি হতে চলেছে। তো এখনই এইসবগুলো রোকার দরকার, না হলে ভবিষ্যৎ খুব খারাপ যাবে। এই আরজি করে যে 30-35 জন দুষ্কৃতী হামলা হলো, এটাও একটা ভাবার বিষয় যে শহরের প্রাণকেন্দ্র আরজিকর থেকে লালবাজার 15 থেকে 20 মিনিট ম্যাক্সিমাম, বা তাও হয়তো হবে না, বা চারিদিকে তো পুলিশের ছড়াছড়ি, চারিদিকে থানা, তো তাও আধা ঘন্টা ধরে ভাঙচুর করলো, একটা কোশ্চেন মার্ক থেকেই যায়। সো বন্ধুরা, তোমাদের কি মতামত কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করো। আর তোমরা যদি এই আন্দোলনে অংশগ্রহণ করে থাকো তবে ভিডিওটাকে অবশ্যই একটা লাইক দিও। আবার পরের ভিডিওতে দেখা হবে।